ভাল করে ক্যামেরা ধর, পেট্রোল বর্তমান পানি ঢেলে দিলে সেই ভিউ হয়, 10 মিলিয়ন ভিউ হইবি। ধর আজকে ভাইরাল হবো আজকে রাত্রে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ধর ধর ধর, ভালো করে ক্যামেরা ধর, ভিডিও ভালো করে করতে হবে বন্ধু। সো গাইস দেখছেন কিরকম করে পেট্রোলের মধ্যে আগুন ঢেলে দিলে আগুন ধরে পানির মধ্যে। দেখেন এরকম করে সবাই ভিডিও বানান, একদিন ইনশাআল্লাহ সবাই ভাইরাল হইবেন। ভালো করে কিন্তু ভিডিও কর, ভালো করে ধর, ভালো করে ধর। হ্যাঁ আমাকে ভাই, আমাকে ভাই, ভালো করে, ভালো করে। এই ভাইরাল হবো আজকে, আজকে রাত্রে ভিডিও হইবে। দেখি ভিডিও কেমন হইছে। ওরে বন্ধু ফাটি গেছে ভিডিও রে, চল যে ওয়াইফাই দিয়ে যায় আপলোড করবো একটা পাশে, চল আজকে ভিউ হবে 10 মিলিয়ন। বন্ধু দেখছিস ভিডিওটা আপলোড করে দিই,
দে দে।
দেখি আজকে এটা ভাইরাল হইবি, শিওর এটা ভাইরাল হইবি। এই টপিকে সবাই ভিডিও করবেন, তাহলে ভিডিও ভাইরাল হইবি। চল ভিডিওটা ভাইরাল হইবি কালকের মধ্যে, চল।
এ দেখ দেখ, ভাইরাল একটা টপিক বেশি, দেখ দেখ দেখ, এই যে নদীর মধ্যে আগুন লাগে দে।
কি কি টপিক?
আরে এই ভিডিও তো বানিয়ে নেবে।
এ না, এলে ভিডিও বানা যাবে না ভাই, এগুলা বানায়া মেলা মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে বুঝছিস, এগুলা বানা যাবে না।
না, আমার জীবন গেলে এই ভিডিও করতে হবে, আমাকে ভাইরাল হতে হবে, বুঝছো? দেখো
আরে না ভাই, এগুলো যাস না তুই, এগুলো খুব খারাপ জিনিস, এগুলো একবার যদি গায়ে আগুন লাগে তাহলে তোর অবস্থা শেষ হয়ে যাবে।
মোর জীবন গেলে যাক, এই ভিডিও বানিয়ে মোক ভাইরাল হয় তুই থাক, মুই বানিয়ে গেলাম।
আচ্ছা যা।
ভাই, তোমাকে বসিয়েছিলাম, তোমার আগুনের ভিডিওটা 10 মিনিট পার হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ আরে কস কি পাগলা, আর চল অন্তন ভিডিও ভাইরাল ভিডিও আরো করতে হবে।
চলো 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 চলো।
10 মিলিয়ন ভিউ বাবা।
এ ভাই, এ দাঁড়াও তো দাঁড়াও, কালকে তোমার আগুনের ভিডিওটা ভাইরাল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ভিডিওটা দেখে আমার ছোট ভাই আগুন নিয়ে ভিডিও বানাইছে, ওর গা পোড়া গেছে, অনেক ক্ষতি হয়েছে ওর।
তা ভাই গা পড়া গেছে, তাহলে হামা কি করবো? হামাক তো ভাইরাল না, আমার ডলার তো ইনকাম করে নাকি।
আমার তো ভিডিও ভাই দেখেন, ডলার ইনকাম করার জন্য আপনারা এত ইয়ে করে ভিডিও বানান, সেই ভিডিও দেখে আমার ছোট ভাই অনেক ক্ষতি হয়ে গেছে বুঝছেন। নেক্সট টাইম থেকে এগুলো ভিডিও ছাড়েন না ভাই। আপনার ভিডিও আমি আগে থেকে দেখতাম, আগে দেখতাম আপনার ভিডিওগুলো ভালো লাগতো, বর্তমানে আপনারা কি শুরু করে দিয়েছেন ভাই?
আচ্ছা ভাই বুঝতে পারছি ভাই, আগুনের কারণে ভাই আর খেলা খেলবো না ভাই, চলো।
ভাই আগুন নিয়ে খেলা করাটা ভালো না বুঝছেন, আমার ভাইয়ের অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা।
দেখুন আজকে বাস্তব প্রমাণ, কেউ এরকম আগুন নিয়ে খেলা করবেন না আর প্লিজ। এই ভাইরাল টপিক বলে সবাই এগুলো নিয়ে ভিডিও করবেন না। ফেসবুক আর ইউটিউবে আজকাল দেখা যায় খুব এই আগুন নিয়ে ভিডিও হচ্ছে, প্লিজ এগুলো বন্ধ করুন। ধন্যবাদ।